কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমার আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের সঙ্গে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, ভিআইপি, সবচেয়ে দামি সম্মানীজনক দুইজন ফেরেশতা আল্লাহ পাক নিযুক্ত করে দিলেন। একজন হলো ডান দিকে যিনি ডান কাঁধের বরাবর যিনি থাকেন তার নাম হলো কিরামান, বাম কাঁধের বরাবর যিনি থাকেন তিনি হলো কাতিবিন। দুইজন ফেরেশতার দায়িত্ব দুই রকমের। বান্দা যখন একটি নেক আমল করে, নেক আমল করার সঙ্গে সঙ্গে কিরামান ফেরেশতা সঙ্গে সঙ্গে ওই আমল নামার ডায়েরিতে নেকিটা লিখে রাখেন। আবার যখন বাম দিকে ফেরেশতা কাতিবিন, বান্দা যদি কোনো একটা গুনার কাজ করে, এখানে কিন্তু একটা ছাড় আছে। আপনি যদি জোহর নামাজের সময় যদি আপনি গুনাহ করেন, জোহর নামাজের সময় যদি আপনি গুনাহ করেন, কিরামান ফেরেশতা বাধা দে, এখন গুনাহ লেখা যাইব না। কারণ হলো আসর পর্যন্ত অপেক্ষা করো। সুবহানাল্লাহ বলবেন না? আসর নামাজ পর্যন্ত অপেক্ষা করো। হতে পারে এই ব্যক্তি আসর নামাজের সময় তিনি আল্লাহর কাছে তওবা করে নিয়ে যেতে পারেন। সুবহানাল্লাহ। এরকমভাবে আসর থেকে নিয়ে মাগরিব, মাগরিব থেকে নিয়ে এশা, এশা থেকে নিয়ে ফজর, আবার ফজর থেকে নিয়ে আবার জোহর, যে সময়ের মধ্যে গুনাহ করলেন ওই সময় পর্যন্ত অপেক্ষা থাকেন, দেখি এই পর্যন্ত তিনি তওবা করে আল্লাহর কাছে কোনো ক্ষমা চেয়ে নিতে পারে কিনা। সুবহানাল্লাহ। কি পরিমাণের সুযোগ দিয়ে চিন্তা করেন। তাহলে আপনি যদি নেক কাজ করেন সাথে সাথে লেখা ফেলায়, কিন্তু গুনার কাজ যখন করে সাথে সাথে লেখে না, তার সময় দেয়। যে সময়ের মধ্যে আপনি গুনাহ করলেন ওই সময় থেকে নিয়ে আবার প্রায় চব্বিশ ঘন্টা পর ওই সময়ের ভিতরে চব্বিশ ঘন্টা পর ওই টাইমের ভিতরে আপনি গুনাহগুলি লেখে। তো এটা একটা সম একটা সুবর্ণ একটা সুযোগ দিয়েছেন। এখন তো এটা অপশন, গুনাহ মাফের দুইটা অপশন, গুনাহ মাফের দুইটা অপশন। একটা হলো আল্লাহ তাআলা বান্দাদেরকে ন্যাক কাজ করতে বলেছেন, আর যখন গুনাহ হয়ে যায় এই গুনাহ হওয়ার মধ্যে দুইটা অপশন হচ্ছে, একটা অপশন হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আরেকটা অপশন হচ্ছে যে তুমি বান্দার সাথে যদি কোনো তোমার কোনো লেনদেন থাকে বা জায়গা জমি নিয়ে বিরোধ থাকতে পারে, ব্যবসা বাণিজ্য নিয়ে বিরোধ থাকতে পারে, দোকানপাট নিয়ে বিরোধ থাকতে পারে, হ্যাঁ, বা ফ্যামিলি পরিবারগত বিষয় নিয়ে আপনি বিরোধ থাকতে পারে, তারপরে ওই যার সাথে আপনি বিরোধ ওর কাছে আপনি ক্ষমা চেয়ে নেবেন, হলো একটা। আর দ্বিতীয় অপশন হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার পড়া, বলেন না সুবহানাল্লাহ, তওবা করা, তাওবাতুন নাসুহা। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, বুখারী শরীফের তিন হাজার একশত নয় নম্বর হাদিসে কারিমায় আমার আল্লাহ পাক বলেন, বান্দারে কি পরিমাণ গুনাহ করেছ, আসমানের নিচে জমিনের উপরে ফাঁকা জায়গাটুকু গুনাহ করে তুমি ভরপুর করে ফেলেছ, তাই নাকি? তুমি উহুদ পাহাড় সম পরিমাণ তুমি গুনাহ করেছ, এই পরিমাণ তুমি গুনাহ করেছো নাকি? আল্লাহ প্রশ্ন করে বান্দারে, ও বান্দা, পৃথিবীর যতগুলি সমুদ্র আছে, খাল বিল নদী নালা সমুদ্রগুলো আছে, ওই সমুদ্র যে পরিমাণে পানি আছে ওই পরিমাণ কি তুমি গুনাহ করে ফেলছো নাকি? আল্লাহ প্রশ্ন করে বান্দারে, ও বান্দা, গুনাহ যেহেতু করে ফেলছিস, পৃথিবীর সমস্ত পাহাড়গুলো যদি এক পাল্লা রাখা হয়, একত্রিত করা হয়, পৃথিবীর যত নদী নালা খাল বিল সমুদ্রের পানিগুলো যদি একত্রিত রাখা হয়, এই পরিমাণও যদি তুমি গুনাহ করো, গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে যদি তুমি সিলিন্ডার করো, তুমি সিলিন্ডার হও, তওবাতুন নাসুহা করো, তওবাতুন নাসুহা পড়ো, আর তওবা পড়তে পড়তে যদি তোমার গুনার দিকে তুমি সিলিন্ডার করো, আমি আল্লাহর কাছে সিলিন্ডার করো, আর আল্লাহর কাছে যদি তুমি বলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি আমার আত্মার আমি জুলুম করেছি, আমি আমার নফসের জুলুম করেছি। আল্লাহ তুমি যথেষ্ট পরিমাণ আমাকে বিবেক দিয়েছো, বুদ্ধি দিয়েছো, জ্ঞান দিয়েছো, এক্সপিরিয়েন্স দিয়েছো। আল্লাহ তুমি আমাকে যথেষ্ট পরিমাণ আমাকে জ্ঞান দান করেছো। এত জ্ঞান দান করার পরেও তারপর আমি শয়তানের ধোকায় আমি ওই গুনাহটা করে ফেলেছি গো আল্লাহ। এইভাবে তুমি যখন অনুতপ্ত হইবা, আল্লাহর কাছে যখন তুমি সিলিন্ডার করবা আর তুমি তওবা পড়বা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার সঙ্গে বলা যাবে নি, একটু পড়ুন সবাই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনারা জোরে জবান খুলে বলবেন, তওবা করলে খুশি কে হয়? আর যদি তওবা না করেন খুশি কে হয়? শয়তান। এই জন্য তওবা করলে আল্লাহ খুশি হয়। দরজওয়ারি তওবা করদান শিওয়ায় পয়গম্বরি দরজে দম দরজওয়ানি তওবা করদান শিওয়ায় পয়গম্বরি অক্তে ফিরি গিরগে জালে মেশদ পরহেজগারি। আল্লামা কবি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দরজওয়ানি তওবা করদান শিওয়ায় পয়গম্বরি অক্তে পিরি গিরগে জালেম মেশদ পরহেজগারি। কোন ব্যক্তি যদি গুনাহ করতে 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 আসমান নিচে জমিনের ওপরে যদি এই ফাঁকা জায়গাটা যদি গুনাহ করে ভরপুর করে ফালায়, আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, বন্ধুরা রে, আল গুনাহ করেছো, করে ফেলেছো, যেহেতু আল্লাহর কাছে মাথা ঝুঁকাইয়া আল্লাহর কাছে সেজদাকে তুমি সিলিন্ডার করো, আর দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দিয়া আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও। যদি তুমি তোমার মতো তওবা, তওবার মতো তওবা যদি তুমি করতে পারো, সিলিন্ডার মতো সিলিন্ডার যদি তুমি করতে পারো, মাফের মতো তুমি মাফ যদি আল্লাহর কাছে চাইতে পারো, আল্লাহ বলছেন বান্দারে, যদি আমি আল্লাহর কাছে ঠিক মতন যদি চাইতে পারো, আমি আল্লাহর কাছে সঠিকভাবে যদি চাইতে পারো, আর চাইওয়ার সময় তওবা করার সময় তোমার দুই দুই চোখের দুই ফোঁটা পানি চোখের নাগালে যখন চলে আসে, আমি আল্লাহ তোদের গুনার দিকে তাকাই না, আমি আল্লাহ রহমতের দিকে তাকাইয়া তোর চোখের পানি উসলা করে তার জিন্দগির তামাম গুনাহগুলো মাফ করে দে। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, এই জন্য আল্লামা কবি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দরজুয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি উক্তে পীরি গিরগে জালেম মেশাদ পরহেজগারি। কোন ব্যক্তি তওবা করে, তওবা করে, তওবা করে, তওবা করতে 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 তার গুনাহ থেকে এমনভাবে মুক্ত হয়, তার গুনাহ থেকে এমনভাবে তার সুন্দর হয়, তার দিল মন তার নবী অলিগণের মতো হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ করেছি। আমার আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, উম্মাতুম মুজনিবাতুন ওয়া রাব্বুন গাফুর। উম্মত গুনাহগার আর আল্লাহ হইলেন মা ক্ষমাশীল। উম্মত গুনাহগার, আল্লাহ হইলেন ক্ষমাশীল।
আমার ঢাকা গাজীপুরের ভাইয়ারা, আমার নবী পাকদার নবী মায়ের নবী রহমাতুল্লিল আলামিনের মৃত্যুর সময় তিনটা দোয়া করছিলেন। দুইটা দোয়া আল্লাহ কবুল করেছেন, কিন্তু তৃতীয় নাম্বার দোয়া আল্লাহ কবুল করে নাই। আমার ঢাকা গাজীপুরের ভাইয়ারা, আপনি আমার নবী, দয়ার নবী, মায়ের নবী সাইয়্যিদুল আম্বিয়া মুরসালিন খাতামুন নবীন রাহমাতুল লিল আলামিন তার মৃত্যুর আগে আল্লাহর কাছে তিনটা প্রার্থনা করেছিলেন, দোয়া করেছিলেন, কিন্তু দুইটা দোয়া আল্লাহ কবুল করেছে, কিন্তু তৃতীয় নাম্বার দোয়া আল্লাহ কবুল করেন নাই। এক নাম্বার দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি গো আল্লাহ আমার উম্মতের জন্য। ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি অনুহ মাগফিরা, বলা যাবে নি সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আমার প্রিয় নবী পাক যখন মৃত্যুর আগে তিনি কান্না করে চোখের পানি ফালাইয়া দিয়ে আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ গো, উম্মাতুম মুজনিবাতু ওয়া রাব্বুন গফুর, আল্লাহ আপনি আমার উম্মতের যাবতীয় গুনাহগুলো মাফ করে দাও, যদি কিছু অপরাধ করে ক্ষমা করে হলেও জান্নাতের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। ওই মুহূর্তে আমাদের জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর কাছে যে ক্ষমা চাইলেন, আল্লাহর কাছে যে আপনি আপনার উম্মতের জন্য ক্ষমা চাইলেন, আল্লাহ আপনার মুনাজাত দোয়া কবুল করেছে, কিন্তু আপনার উম্মতের দোয়া অবশ্যই কবুল করবে, অবশ্যই গুনাহগুলো ক্ষমা করবে, যদি আপনার উম্মতেরা তওবাতুন নাসুহা করে আল্লাহর কাছে চায়। দুই নম্বর দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার উম্মতের মধ্যে আমার উম্মত একজন আরেকজনের মধ্যে ঝগড়া হয়, বিগ্রহ হয়, আমার উম্মতের মধ্যে ঝগড়া বিগ্রহ হয়, মারামারি কাটাকাটি হয়, খুনাখুনি হয়, এগুলো যেন আমার উম্মতের মধ্যে না হয়। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন জমিনে নাইমা আমার আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নো আনসার, এই দোয়াটা আল্লাহ কবুল করেন নাই। এই কথা দ্বারা বোঝা গেল আপনার উম্মতের মধ্যে মারামারি কাটাকাটি থাকবে, ঝগড়া বিগ্রহ থাকবেই, কিন্তু এরপরেও যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ। তিন নম্বর দোয়া করেছিলেন আল্লাহ হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, আল্লাহ গো হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে বড় বড় দুর্যোগ এই পৃথিবীর জমিনে এসেছিল। ওই দুর্যোগের মধ্যে লক্ষ কোটি কোটি মানুষগুলো ধ্বংস হয়েছিল গো আল্লাহ। ও আল্লাহ, ওই বড় বড় ওই নবীদের জামানা যে বড় বড় দুর্যোগগুলো হইতো, আল্লাহ ওই দুর্যোগ থেকে আমার উম্মতদেরকে তুমি রক্ষা করিও। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই তৃতীয় মোনাজাতটাও আল্লাহ কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে কিরম বড় গজব হয়েছিল জানেন? আকাশের পূর্ব, পৃথিবীর পূর্ব আকাশ থেকে, অতএব মানে পূর্ব দিক থেকে পুরো আগুনের বাতাস, আগুনের বাতাস শুরু হচ্ছে। যে এলাকাটা, যে অঞ্চলটা পাপিষ্ঠ, আল্লাহর নবীদেরকে মানে নাই, শিরক করত, কুফর করত, দুর্গ এই মূর্তি পূজা করত, হ্যাঁ চন্দ্র পূজা করত, সূর্য পূজা করত, পানি পূজা করত, গাভী পূজা করত, হ্যাঁ এরকম সাপ পূজা করত, একজন মানুষ আরেকজন মানুষকে ঠাকুর মশাই বলে পূজা করত। আল্লাহ তাআলা ওই এলাকাটাকে আগুনের বাতাস দিয়ে পুড়ে ধ্বংস করে দিত। বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী পাক বলছেন যে এই সমস্ত দুর্যোগ দুর্ভোগ থেকে আল্লাহ পাক যেন আমার উম্মতকে যেন আল্লাহ যেন হেফাজত করে। আবার আকাশ থেকে দ্বিতীয় গজব হইছিল হযরতে দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা। এই সমস্ত গজব আকাশ থেকে জমিনে আগুনে বৃষ্টি পড়তো, আগুনের বৃষ্টি। আর আগুনের বৃষ্টিগুলো এমনভাবে পড়তো যে জায়গার মধ্যে আগুনের ফোঁটা পড়তো ওই জায়গাটা পড়ে ভস্মীভূত হয়ে যেত। একটা আগুনের ফিরঙ্গি যদি, একটা আগুনের আংড়া যদি একটা ঘরের উপর পড়তো, ঘরটা পড়ে মুহূর্তের মধ্যে ছাই হয়ে যেত। এরকমভাবে গজব হয়েছিল। আর আমার নবী পাক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই নবীদের মতো আযাব গজব যেন আমার উম্মতের মধ্যে যেন না হয়। আল্লাহ ওই মুহূর্তের মধ্যে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো তিনটা মোনাজাত করেছেন, আল্লাহকে তিনটা দোয়া চেয়েছিলেন, তিনটা দোয়ার মধ্যে দ্বিতীয়টা আল্লাহ কবুল করে নাই, কিন্তু তৃতীয়টাও আল্লাহ মঞ্জুর করেছেন। ওই নবীর মতো গজব আযাব আপনার উম্মতদেরকে আল্লাহ পাক দিবেন না। ওই মুহূর্তের মধ্যে আমার নবী পাক বলেন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে বললেন, উম্মাতুম ওয়া রাব্বুন গফুর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত গুনাহগার, কিন্তু আল্লাহ হইলেন মহাক্ষমাশীল। বলা যাবে নি সুবহানাল্লাহ। এখন গুনাহগুলো কিভাবে ক্ষমা করবেন, কিভাবে আল্লাহর কাছে চাইবেন? গুনাহগুলো ক্ষমা করার জন্যে দুইটা প্রক্রিয়া। যদি আল্লাহর সাথে যদি কোনো গুনাহ করে থাকেন, হকল্লাহ আল্লাহর হক, যেমন নামাজ পড়া আল্লাহর হক, রোজা করা আল্লাহর হক, হজ করা আল্লাহর হক, যাকাত দেওয়া আল্লাহর হক, সত্য কথা বলা আল্লাহর হক। এগুলো আল্লাহর হকের মধ্যে যদি তোমার কোনো গুনাহ হয়ে থাকে, হতে পারে আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু যখন বান্দার হক যদি কোনো নষ্ট করে থাকো, ওই বান্দার সঙ্গে তোমার লেনদেন করতে হবে, ওর কাছ থেকে তোমার ক্ষমা চেয়ে নিতে হবে। ওর কাছ থেকে ক্ষমা না চাওয়া পর্যন্ত আল্লাহ তোমাকেও ক্ষমা করবে না। আমার নবী পাকের একজন সাহাবী হযরত আবু বারারা রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসলেন আমার প্রিয় নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার খেজুরের বাগানের সঙ্গে আরেকটি খেজুর বাগান, ওই ইহুদি পণ্ডিতের খেজুর বাগান, ওই ইহুদি পণ্ডিতের সঙ্গে আমার ঝগড়া লাগে, আমি তাকে বকাবাজি করেছি, গালিগালাজ করেছি। আমার নবী পাক বলেন, আবু বারারা রে, যতক্ষণ পর্যন্ত ওই ইহুদির কাছে ক্ষমা চা নিয়ে না নেবে, ক্ষমা চেয়ে না নিবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তোমাকে ক্ষমা করবে না।
আমার নবী পাক বলে, আবু বারারা দৌড়ে যাও, ওই ইহুদির কাছে দৌড়ে যাও, ইহুদির কাছে গিয়ে ক্ষমা চাও। আবু বারারা রাদিয়াল্লাহু তাআলা ওই ইহুদি পণ্ডিত মশাইয়ের কাছে গেলেন। ইহুদি পণ্ডিতকে বলেন, ইহুদি পণ্ডিত, আমি তোমার সঙ্গে খেজুর বাগানের সঙ্গে তোমার সঙ্গে রাগ করে গুসা করে আমি বকাবাজি করছি, গালিগালাজ করছি। আমার নবী বলেছেন তুমি আমাকে ক্ষমা করে দাও, নচেত আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
ইহুদি জবাব দিলেন, না, তোমাকে ক্ষমা করা হলো না। আবু বারারা দৌড়ে নবী পাকের কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদি পণ্ডিতের কাছে আমি ক্ষমা চাইছি কিন্তু ক্ষমা করে দেয় নাই। নবী বলছেন, আবার যাও, সুকান সুকান, দৌড়ে যাও, আমার কাছ থেকে দৌড়ে যাও, আবার ওই ইহুদির কাছে যাও, কে তার কাছে গিয়ে ক্ষমা চাও।
আবু বারারা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইহুদির কাছে দ্বিতীয়বার গেলেন, ইহুদি
কাছে ক্ষমা চাইলেন, পণ্ডিত মশাই আপনার সঙ্গে আমি ঝগড়া করেছি, বকাবাজি করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন, নচেত আল্লাহ আমাকে ক্ষমা করবে না। ইহুদি বললেন, আজকেও তোমাকে ক্ষমা করা হলো না। এরকমভাবে তৃতীয়বার গেলেন আবু বারারা, তৃতীয়বার তিনবার গেলেন, তিন তিনবার গেলেন। তিনবার যাওয়ার পরে বললেন, আবু বারারাকে ইহুদি বললেন, এইবার নিয়ে তুমি আমার কাছে তিনবার এসেছো, তবে আমি তোমাকে ক্ষমা করব, তবে এখানে নয়, তোমার আব্দুল্লাহর বেটা মুহাম্মদের সামনে। সুবহানাল্লাহ।
আব্দুল্লাহর বেটা মুহাম্মদের সামনে ক্ষমা করবো, এখানে না। মুহাম্মদের সাথে আমার একটু কথা আছে, এই জন্য তোমাকে আমি তিনবার আটকে রাখছিলাম, মাফ করি নাই, একটু রহস্য আছে। ইহুদি বলতেছে একটু রহস্য আছে, তুমি তো তিনবার আইছো আমার কাছে, আমি মাফ করে দিতে পারতাম ইচ্ছা করলে, প্রথমবার দ্বিতীয়বার প্রথমবারই মাফ করে দিতে পারতাম, একটু রহস্যের কারণে আমি তোমার মাফ করি নাই। এখন আবু বারারা রাদিয়াল্লাহু তাআলা ওই ইহুদির নিয়ে রাসূলের কাছে আইসা হাজির। নবীর দরবার আইসা ইহুদি বলতেছে, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ, তুমি হচ্ছে আলামিন, মক্কা মদিনার সবচেয়ে তুমি হলে একটা বিশ্বাসী মানুষ, আমরা তোমাকে বিশ্বাস করি, তুমি বিশ্বাসী, তুমি আলামিন, তোমার কাছে অসংখ্য আমার বংশের লোকেরা তোমার কাছে গুচ্ছ রেখেছে, হীরামণি স্বর্ণ স্বর্ণ রূপা হীরামণি মুক্তা তোমার কাছে গুচ্ছ রেখেছে, আনামত রেখেছে। আমি জানি তোমার এই সাহাবী তিনবার গেছে আমার কাছে, ঝগড়া করেছে আমার সাথে, বকাবাজি করেছে, গালিগালাজ করেছে, আমি ক্ষমা করিনি। একটা কারণ, এটা আমার তোমার কাছে আমার একটা কথা জিজ্ঞাসা। মোহাম্মদ বলতেছে আমার রসুলকে, কি উনি আমাকে বকা দিছে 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 আমাকে বকা দিছে, কিন্তু আমার বাবার নাম আমার মার নাম উল্লেখ করে কেন বকা দিল, এইটা বিচার আমি আপনার কাছে চাই, তোমার কাছে চাই মোহাম্মদ। রসুল তো মুখ নিজ দিকে নিয়ে খুব ব্যস্ত এই জায়গায়, মাফ তো ইহুদি প্রথমেই মাফ করে দিত, দ্বিতীয়বার মাফ করে দিতেন, প্রথমেই মাফ করে দিতেন, কিন্তু মাফ যে করেন নাই ওই রহস্যই নাই। উনি বকা দিছে দিছে, আমার বাবার নাম কেন উল্লেখ করে বকা দিল, আমার আমার মার নাম উল্লেখ করে কেন বকা দিল, আমার মা কানি কানি বললো কেন, মানে কি একটা চোখ কানা ছিল এই জন্য আমার মারে কানি বলছে, তো মা মা কানি ছিল মানে একটা চোখ কানা ছিল দেখে আমার মারে সে কানি বলছে। এই হাদিস থেকে কি শিক্ষণীয় কিছু নাই? আমার আমার মাকে কানি বলছে, আমার বাবার নাম উল্লেখ করে আমার বাবাকে ন্যাংরা বলছে। আমার বাবা একটা পা ন্যাংরা ছিল, ইহুদি, আমার বাবাকে ন্যাংরায় ন্যাংরার ছেলে, এ কানির ছেলে। উনি বারারা, আমার মা কানি, আমার মা কানি, কান একটা চোখ কানা দিকে আমার মারে কানি বলছে। আমার বাবা একটা পা ন্যাংরা দিকে আমার আব্বাকে উনি ন্যাংরার ছেলে বলছে আমারে। তাহলে আমার আব্বার কথা কেন বললো? রসুল বলছে এটা তো ঠিক কথাই। এই কথার দ্বারা রসুল বলছেন, একটা হাদিস আসছে আপনার শামায়েলে তিরমিজি শরীফের ভিতরে,
বারোশত উনিশ নম্বর হাদিস, বারোশত উনিশ নম্বর হাদিস। এখানে শামাইলে তিরমিজি শরীফের ভিতরে একটা হাদিস আছে, রসুল বলছেন ওই উম্মতকে আমি সুপারিশ করব না, সাফায়াত করব না, সুপারিশ করব না যে তার বাবা মাকে নাম উল্লেখ করে অন্য মানুষকে কষ্ট দে, কষ্ট দে, কষ্ট, ওই উম্মতকে আমি সুপারিশ করব না। তাহলে এই জন্য কোনো বকা দে, এই একজন মাসের চোখ কানা থেকে এ কানা, এ কানু, এ ন্যাংরা, তার মধ্যে এ খাট্টু, এ কাল্লা, নাম হলো আবু কালাম, নাম ডাকে এ কাল্লা। এই যে ব্যঙ্গ করে যদি কোনো মানুষ ডাকে, এটা কবিরা গোনা। ব্যঙ্গরা ডাকলে কি কবিরা গোনা। আবু বারারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে বললেন, ভাই ইহুদি, যা হইছে হইছে, আমি বারারার পক্ষ হইতে আমি তোমার কাছে ক্ষমা চাই। আজকের পর থেকে আর কোনো দিন আবু বারারা তোমার কাছে এরকম দূর আচরণ, দুর্ব্যবহার, বকাবাজি, গালিগালাজ আর কোনো দিন করবে না। ইহুদি বললেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি আবু বারারাকে ক্ষমা করে দিব, তবে একটা শর্ত, আবু বারামাকে ক্ষমা করে দেওয়ার আগে তুমি আমাকে শাহাদা পাঠ করে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবার নবী বললেন, ইহুদি, আল্লাহর কসম দিয়ে বলতেছি, আল্লাহর কসম দিয়ে বলতেছি, তুমি যে আমার কাছে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করলে, তুমি যে বেদুইন থেকে যে তুমি যে দিনের মধ্যে আসলে, দিনের পথে আসলে, ইসলাম গ্রহণ করলে, এতে আল্লাহ পাক শুধু তুমি আমার বারারাকে ক্ষমা করে দিলা, আর আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো তোমাকেও ক্ষমা করে দিয়েছেন।
এই জন্য অন্য কাউকে যদি ক্ষমা করে দাও আল্লাহ খুশি হয়, আল্লাহ তোমাকে ক্ষমা করে দে। ও ভাইরা, কোনো মানুষকে ব্যঙ্গচিত্র করে বলা যাবে না, ডাক ব্যঙ্গচিত্র করে কোনো মানুষকে ব্যঙ্গ করে ডাকা যাবে না। ও কাইল্লা, ও খাইট্টা, ও লম্বা, ও লম্বু, এই সমস্ত কোনো দিন কোনো মানুষকে ডাকা যাবে না। আর অরিজিনাল যে নাম, ওই অরিজিনাল সঠিক নামটাই তাকে ডাকতে হবে।
অরিজিনাল সঠিক নাম তাকে ডাকতে হবে, ব্যঙ্গচিত্র করা যাবে না।
তাহলে ক্ষমার প্রক্রিয়া হলো দুইটা, ক্ষমার ধরন হলো দুইটা। বান্দার সঙ্গে যদি কোনো অপরাধ করেন, ওই বান্দার সঙ্গে যদি অপরাধ করেন, বান্দার সাথে বান্দার সাথে আপনার ক্ষমা চেয়ে নিতে হবে। এনে আরেকটা কথা শিক্ষণীয়, কোনো মানুষের সঙ্গে যদি অপরাধ করলেন, তার কাছে তিনবার আপনি ক্ষমা চাওয়ার পরে যদি ওই ব্যক্তি যদি ক্ষমা না করে দেয়, তাহলে চতুর্থবারে ওই ব্যক্তি নিজেই অপরাধী সাব্যস্ত হয়ে যাবে।
তিনবার ক্ষমা চাইলে আপনি ক্ষমা করে দিলেন না, চতুর্থবারে আল্লাহর তরফ থেকে তুমি নিজেই অপরাধী সাব্যস্ত হবে আল্লাহর দরবারে। এই জন্য কোনো মানুষ ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেওয়া সবচেয়ে বড় মহৎ হচ্ছে কোনো মানুষকে ক্ষমা করে দেওয়া। এর একটা প্রক্রিয়া। দ্বিতীয় নাম্বার প্রক্রিয়া হলো আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা করে নেওয়া। এই তাওবা ইস্তেগফার পড়লে শুধু আল্লাহ গুনাই ক্ষমা করবে না, কি লাভ হবে এটা আমি আপনাদেরকে হাদিসে কারিমায় থেকে আমি বলছি।